আপনাকে শুধু একটু ব্রেন কাজে লাগাতে হবে, একটু ট্রিক্স অবলম্বন করতে হবে, তাহলে আপনি সিমিলার ইস্যু থেকে এড়াতে পারবেন। আর যদি আপনি এই ট্রিক্সটাকে অবলম্বন করতে না পারেন, যদি আপনি সেম সেম ডিজাইন আপনি যদি করতে চান, যদি আপনি কপি ডিজাইন করেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ডিজাইনটা সিমিলার ইস্যু বলে রিজেক্ট হবে, এমনকি আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যেতে পারে। বর্তমান সময়ে যারা আপনারা মাইক্রোস্টক মার্কেটে কাজ করতেছেন তাদের ভিতরে বেশিরভাগ সময়টাতেই দেখা যায় যে বর্তমানে মার্কেট প্লেস থেকে সিমিলার ইস্যু বা similar content in our collection এটা বলে তারা রিজেক্ট করে দেয়। তো এটা থেকে এড়ানোর বেশ কয়েকটা ওয়ে রয়েছে। তো আজকে আমরা একটা ওয়ে শেয়ার করবো যে কীভাবে আপনারা যে similar content in our collection এই রিজেকশন রিজনটা কীভাবে আপনারা একটু হলে কম বেশি হলে একটু এড়াতে পারেন বা একটু বন্ধ করতে পারেন। তবে এটা কিন্তু না যে আমি যে ট্রিক্সটা আপনাদের সাথে শেয়ার করতেছি এটার মাধ্যমে যে আপনার হান্ড্রেড পার্সেন্ট সিমিলার ইস্যু বন্ধ হবে সেটা না, তবে যতটুকু সম্ভব কিছুটা আপনারা এড়াতে পারবেন। যদিও এর অনেকগুলো ট্রিক্স রয়েছে বা অনেকগুলো সিস্টেম আছে, তো আজকে আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করতেছি। ইনশাল্লাহ আগামীতে ধাপে ধাপে আরও বেশ কিছু ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করবো, যে ট্রিক্সগুলোকে অবলম্বন করলে আপনারা ধীরে ধীরে এই যে পেসিভ মার্কেট বা এই যে মাইক্রোস্টক মার্কেট, বিশেষ করে অ্যাডোবি স্টক, এখানে যারা কাজ করেন আপনারা similar content in our collection এই রিজেকশন রিজনটাকে বন্ধ করতে পারবেন। তো আজকের এই ক্লাসটাতে আমরা একটা T-Shirt ডিজাইন জেনারেট করবো, একটা unique custom T-shirt design generate করার চেষ্টা করবো আমরা, যে ডিজাইনটাকে আমরা কোনো জায়গা থেকে আইডিয়া নিয়ে তারপরে আমরা একটা ইউনিক ডিজাইন তৈরি করব। অবশ্যই কিন্তু কিছুদিন আগে আমি আমার একটা চ্যানেলে একটা ভিডিও পাবলিশ করছিলাম, যেখানে আমি আপনাকে দেখিয়েছিলাম যে কীভাবে আপনারা চ্যাটজিপিটি হেল্প নিয়ে T-Shirt ডিজাইনের নিশ বের করতে পারেন এবং সেগুলো ট্রেন্ডি এবং ডিমান্ডেবল নিশ। তো আজকে আমি দেখব যে চ্যাটজিপিটি ছাড়াও যদি আমরা কাজ করি অন্য কোনো একটা জায়গা থেকে কীভাবে আমরা একটা আইডিয়া নিয়ে তারপর একটা T-Shirt ডিজাইন তৈরি করতে পারি। তো চলুন আমরা ক্লাসটাকে শুরু করি, কারণ বর্তমান সময়ে এটা অনেক বড় একটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছে যারা আমরা মাইক্রোস্টক মার্কেটে কাজ করতেছি বা আপনারা যারা কাজ করতেছেন আপনাদের সকলের জন্য। আমার দিক থেকে এটা মনে হলো যে আপনাদেরকে এই বিষয়টা আমার শেয়ার করা আমার দায়িত্ব বা কর্তব্যের ভিতরে পড়ে, তো সেই জন্য আমি আজকে আপনাদের জন্য একটা মূল্যবান একটা টিউটোরিয়াল তৈরি করতেছি। অবশ্যই কিন্তু আপনারা জানেন যে আপনাদের জন্য আমাদের পেসিভ ইনকাম উইথ এআই মাত্র এক মাস মেয়াদী কিন্তু একটা অনলাইন কোর্স রয়েছে। সেই কোর্সটাতে কিন্তু আপনারা এর থেকে আরো ডিটেলস অনেক কিছু শিখতে পারবেন আল্লাহর রহমতে। আমাদের আমাদের সেই কোর্সে কিন্তু আপনি চ্যাট জিপিটি প্রম্পট বলেন বা ChatGPT prompt engineering, T-shirt design, কীভাবে আপনি ফটো নিয়ে কাজ করবেন, কীভাবে আপনি ভেক্টর নিয়ে কাজ করবেন, কীভাবে আপনি পিএনজি নিয়ে কাজ করবেন, কীভাবে আপনি ইমেজ বলেন, সকল কিছু full process A to Z, prompt বলেন, প্রম্পট ইঞ্জিনিয়ারিং বলেন, মার্কেট রিসার্চ বলেন, মার্কেট নিশ বলেন, ট্রেন্ড নিশ বলেন, এভারগ্রিন নিশ বলেন, কীভাবে আপনি নিশ ন্যারো ডাউন করবেন, সকল প্রসেসগুলো কিন্তু আমরা আপনাদেরকে আমাদের ওই কোর্সগুলোতে শিখিয়ে থাকি। তো যারা কোর্সটি করতে আগ্রহী আছেন, যারা চাচ্ছেন যে আপনারা মাত্র এক মাস মেয়াদী একটা কোর্স করে আপনারা ভালো একটা স্কিল ডেভেলপ করে আপনারা মাইক্রোস্টক মার্কেট থেকে একটা পেসিভ আর্নিং জেনারেট করতে চাচ্ছেন, তারা কিন্তু নিচে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে সেখান থেকে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে এডমিশন কনফার্ম করে নিতে পারেন। তেরো তারিখ থেকে আমাদের নতুন একটা ব্যাচের ক্লাস শুরু হয়ে যাবে।
তো যারা আগ্রহী তারা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করে অ্যাডমিশন কনফার্ম করে নেবেন। ওকে, তো চলুন আমরা আমাদের আজকে ক্লাসটাকে শুরু করি। তাহলে আমরা এখন যে কাজটাকে করবো, আমি চলে যাবো কোথায়, চ্যাট জিপিটির কাছে। তো এখানে দেখুন, এই যে এখানে একটা চ্যাট জিপিটি একটা ট্যাব ওপেন করা আছে, এই জায়গাটাতেও চ্যাট জিপিটি একটা ট্যাব ওপেন করা আছে, পাশাপাশি এ পাশেও চ্যাট জিপিটির একটা ট্যাব ওপেন করা আছে। এখন কথা হচ্ছে এই জায়গাটাকে একটু ফলো করুন। এখানে কিন্তু এই জায়গা একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা হ্যালোইন T-Shirt ডিজাইন। এখন কথাটা হচ্ছে যে এই যে T-Shirt ডিজাইনটা এইটা কি এবং এই পাশে যেটা আছে সেইটা এই ডিজাইনটা কি। দেখেন এই ডিজাইনটাকে যদি আমি একটু জুম করি, হ্যাঁ একটু একটু ফুল করলাম, ফুল করার পরে এখানে আমরা একটা মাম্মি T-Shirt ডিজাইন আমরা এখানে দেখতে পারতেছি হ্যালোইন থিমের উপরে। ঠিক পাশাপাশি সেম ভাবে এখানে যে ডিজাইনটা আছে এটা একটা মাম্মি ঠিকই আছে, তবে এখানে কিন্তু ক্যারেক্টার চেঞ্জ হয়ে গিয়েছে, একটা ইউনিকনেস চলে আসছে। এই জায়গায় যে ডিজাইনটা আছে এই ডিজাইনটার উপরে বেস করে এইটার উপরে আমি একটা আইডিয়া নিয়ে এখানে একটা ইউনিক কাস্টম একটা T-Shirt ডিজাইন আমি জেনারেট করছি। বাট আপনারা যে প্রবলেমটা হতে পারে সেটা হচ্ছে যে এখানে যে আইডিয়াটা থাকে এই যে ডিজাইনটার, এইটার উপরে আপনারা যে কাজটাকে করে থাকেন সচরাচর সেটা হচ্ছে এইটার এই ডিজাইনটাকে আপনারা হয়তো কোনো জায়গা থেকে ডিজাইনটা দেখে সেটা দেখে আইডিয়া নিতে পারেন। যেমন এই ডিজাইনটা আমি কোথাও পেয়েছি, আমি কিন্তু এই ডিজাইনটাকে পিন্টারেস্টে পেয়েছি। আমরা যদি একটু পিন্টারেস্টে চলে আসি, এই যে আমরা চলে আসলাম কোথায়, পিন্টারেস্টে। এই যে এখানে যে ডিজাইনটা আছে এই যে ডিজাইনটা, এইটা কিন্তু আমার ওই ডিজাইনটা। আমি কিন্তু এই ডিজাইনটা থেকে একটা আইডিয়া জেনারেট করে তারপরে কিন্তু আমি একটা ইউনিক কাস্টম ডিজাইন তৈরি করছি। ঠিক সেম ওইটাকে আপনারা অবলম্বন করতে পারেন। কিভাবে করে দেখেন, এখান থেকে আমি যে কাজটা করছি, আমি এই জায়গা থেকে ইমেজটাকে কপি করছি, কপি করে নিয়ে আমি এই চ্যাট জিপিটি এখানে এটাকে পেস্ট করছি। পেস্ট করে তাকে আমি এখানে প্রথম যে ফার্স্ট যে বেস প্রম্পট যেটা তাকে আমি দিয়েছি সেটা কি, write a T-shirt design prompt. দেখেন এইটা দেওয়ার সঙ্গে সঙ্গে চ্যাট জিপিটি আমাকে যে কাজটা করছে সে হচ্ছে এই যে ডিজাইনটা আছে এইটার উপরে বেস করে এর মতো করে আমাকে একটা সিমিলার ডিজাইনের প্রম্পট সে আমাকে এখানে আউটপুট দিয়েছে। অর্থাৎ এইটা কিন্তু হুবহু এইটার এই ডিজাইনটা টাইপের। আমি কিন্তু এই যে প্রম্পট আছে এই প্রম্পটটা নিয়ে কিন্তু আমি একটা ডিজাইন জেনারেট করছি, সেটা কোথায়, এখানেই আমি আমরা পেয়ে যাবো। এই যেখানে আসলাম, আসার পর যদি আমি একটু উপর দিকে চলে আসি, আর এই যে এখানে এই যে ডিজাইনটা আর এই পাশে যে ডিজাইনটা ছিল এটা কিন্তু অনেকটা প্রায় কাছাকাছি। এটাকে যদি আমি একটু ফুল করি, এই যে এটা যে দেখবেন, এটা দেখবেন অনেকটা কিন্তু প্রায় কাছাকাছি, তবে একটু সামান্য চেঞ্জ আছে। তবে এই চেঞ্জটা বর্তমান সময় অ্যাডোবি স্টক ধরে ফেলতে পারে তারা, কারণ এই বর্তমানে অ্যাডোবি স্টকের যে সিস্টেমটা সেটা হচ্ছে আপনারা যদি সেখানে সামান্যতম মিলে তাহলেও তারা কিন্তু আপনার ডিজাইনটাকে তারা সিমিলার বলে রিজেকশন করে দিতে পারে। তো সেই জন্য আমি যে কাজটা করতে চাচ্ছি, আমি চাচ্ছি যে আমার ফাইলটা যেন রিজেক্ট না হয়। এখানে যেটা মেইন ডিজাইন যেটা ছিল এইটা এবং আমি যেটাকে জেনারেট করছি এটার সাথে কিন্তু আদৌ কোথাও থেকে কোনো প্রকার কোনো মিল নেই, কিন্তু তারপরেও আমি চাচ্ছি কি আমার মতো সম্পূর্ণ একবার ইউনিক ডিজাইন করতে, যেন কোনো অ্যাঙ্গেল থেকে মিলটা না আসে, সম্পূর্ণ ইউনিক ক্যারেক্টার ইউনিক কনসেপ্ট তৈরি হয়ে যায়। তো দেন আমি এখানে যে কাজটা করছি সেটা হচ্ছে তাকে যখন একটা প্রম্পট দিলাম, সে একটা বেস প্রম্পট যখন তাকে দিলাম তখন সে আমাকে এখানে একটা প্রম্পট দিয়েছে চ্যাট জিপিটি। এই যে প্রম্পট, এটা দিয়ে আমি ডিজাইন তৈরি করতে পারি, কোনো প্রকার কোনো প্রবলেম নেই, সেটা হান্ড্রেড পার্সেন্ট ইউনিক আসতেছে। দেন তাকে আমি আরেকটু অ্যাড করছি, কি অ্যাড করছি, এই যে ডিজাইনটা ছিল এটাতে কিন্তু কোনো প্রকার কোনো ফ্যারেজ নেই আছে বা কোনো কোটস নেই। আমি যে কাজটাকে তাকে করলাম সেটা হচ্ছে এখানে তাকে দিয়েছি কি write a T-shirt design prompt with a funny phrase, অর্থাৎ তুমি এইটার উপরেই আমাকে একটা ডিজাইন প্রম্পট দাও, তবে সেখানে যেন একটা ফ্যারেজ বা একটা কোটস থাকে। দেন চ্যাটজিপিটি কিন্তু আমাকে এখানে একটা কোড অ্যাড করে দিয়েছে, এই যে কোডটাকে কিন্তু সে অ্যাড করে দিয়েছে বা ফ্যারেজটাকে সে অ্যাড করে দিয়েছে, যেটার মাধ্যমে কিন্তু একটা ইউনিকনেস চলে আসছে, আসছে না আসছে কিন্তু। দেন এই প্রম্পটটাকে নিয়ে আমি সেম একইভাবে এখানে একটা ডিজাইন জেনারেট করছি এই প্রম্পটটা দিয়ে, ওই প্রম্পটটা দিয়ে যেখানে প্রম্পট ই ছিল, এই কোড ছিল, এটা দিয়ে কিন্তু এই ডিজাইনটাকে তৈরি করা হয়েছে, আগেরটা না, এটা দিয়ে। এখানে কিন্তু সম্পূর্ণ ফুললি ইউনিকনেস আছে। এরপরে আরো একটু কাজ করছি, ডিজাইনটাকে আরো ইউনিক করার জন্য যে পদ্ধতিটাকে অবলম্বন করছি সেটার রেজাল্ট হলো এই নিচের এটা, এটা এটা হচ্ছে ওইটার রেজাল্টটা। দেখুন এই ডিজাইনটা কিন্তু ওই সেম একই প্রম্পটে তৈরি করা। এখানে যেটা ছিল এই ডিজাইনটার উপরে এই এই যে প্রম্পটটা দিয়ে এই ডিজাইনটার উপরে বেস করে এইটার থেকে আইডিয়া নিয়ে কিন্তু এই সেম ডিজাইনটা তৈরি করা। কারণ আমার মনে হয় না যে আপনারা এখানে কোনো ব্যক্তি বলতে পারবেন যে ওই ডিজাইনটা আর এটার সাথে কোথাও কোনো অ্যাঙ্গেল থেকে এক বিন্দু পরিমাণে মিল আছে, বা এই ডিজাইনটাকে যখন আমি অ্যাডোবি সাবমিট করব, আমার যতটুকু এক্সপিরিয়েন্স রয়েছে সেখান থেকে আমি বলতে পারি যে এই ডিজাইনটা ইনশাল্লাহ তারা সিমিলার বলে রিজেক্ট করবে না, কারণ এখানে আমি সম্পূর্ণ ইউনিকনেস ফুটিয়ে তোলার চেষ্টা করছি। আশা করি এই রিলেটেড ডিজাইন আমি সেখানে পাবো না। তো এখন কি কাজটাকে করতে পারি, এখন এই ডিজাইনটাকে আমি রেডি করে তারপরে মার্কেটে সাবমিট করতে পারি। কথা হচ্ছে যে আপনি এটাকে কিভাবে করে করবেন আমরা একটু দেখাই দিতেছি। তাহলে অবশ্যই কিন্তু আপনি এখানে বুঝবেন যে এইটা কিভাবে করতে হয়। সেই কাজটাকে করার জন্য যে কাজটাকে করতে পারি, এই ডিজাইনটা যে প্রম্পট ছিল সেই প্রম্পটটা এখানে এই ডিজাইনটা প্রম্পট ছিল, এটা এটা এই ডিজাইনটার প্রম্পট, এটাকে আমি কপি করলাম। প্রম্পট কপি করে আসবো কোথায়, আমি ডিজাইনটাকে চ্যাট জিপিটির মাধ্যমে জেনারেট করতেছি, তাহলে আমি চ্যাট জিপিটি এখানে চলে আসলাম। এই জায়গায় এসে আমি এখান থেকে যে কাজটা করতে পারি, আমি যেহেতু ইমেজটাকে জেনারেট করবো বা ডিজাইনটাকে করবো, আমি এখানে ক্রিয়েট উপরে ক্লিক করলাম, এই যে ক্রিয়েট দিলাম, দিয়ে এই প্রম্পট আমি এখানে পেস্ট করলাম। প্রম্পট পেস্ট করার পর এখন একটা বিষয় একটু খেয়াল রাখবো, সেটা হচ্ছে এখানে যেটা ছিল cute cartoon Halloween mummy character, তাই না? এখানে কিন্তু সেটা ছিল কি cute cartoon Halloween mummy character. এখানে আমাদের এই ডিজাইনটা যেটা মেইন ক্যারেক্টার সেটা কি ছিল, এখানে কিন্তু একটা মাম্মি ক্যারেক্টার, সেটা যে কোনো টাইপের হোক, এখানে একটা কিউট বাচ্চা টাইপের আছে, তাই না? এখন এখানে আমাকে একটু মডিফাই করতে হবে, কিভাবে করে? দেখুন আমার থিমটা কি, থিমটা হচ্ছে হ্যালোউইন T-Shirt ডিজাইন, তাই না? এখন এই হ্যালোউইন T-Shirt ডিজাইনটা তো বিভিন্ন টাইপের হতে থাকে। এখন এই হ্যালোউইন T-Shirt ডিজাইনের ভিতরে আবার আর একটা নিশ, আমি কোন নিশে কাজটা করতেছি, মাম্মি নিশের উপরে আমি কাজটা করতেছি, তাই না? এখন এই মাম্মি আমি যে কোনো টাইপটাকে তৈরি করতে পারি, এটাকে একটু মডিফাই, একটু কম্বিনেশন করতে পারি কিসের সঙ্গে? দেখেন হ্যালোউইন T-Shirt ডিজাইনটা কোন কোন টাইপের হয়ে থাকে, একটা হচ্ছে স্পোকির উপর হয়ে থাকে, বুর উপর হয়ে থাকে, তারপর হচ্ছে বেশিরভাগ সময় দেখা যায় মাম্মি, তারপর হচ্ছে হান্টার, এই সকলগুলোর উপরে কিন্তু বেশিরভাগ সময় হ্যালোউইনের যে সকল T-Shirt ডিজাইনগুলোকে তৈরি করা হয় সেটা হয়ে থাকে। এখন এখান থেকে আপনাকে যে কোনো একটা ক্যারেক্টার বাছাই করে নিতে হবে। এছাড়াও যে অসংখ্য ক্যারেক্টার রয়েছে, আমি এখানে চাইলে ফ্রগের উপরে করতে পারি, আমি এখানে চাইলে ডাইনোসরের উপরে করতে পারি, আমি এখানে ট্র্যাক্সের উপরে করতে পারি, যার যেটা পছন্দ সেইটাকে আপনাকে থিমটাকে অ্যাড করতে হবে। আমি এখানে সে একটা থিমটাকে অ্যাড করছি, কি থিমটাকে অ্যাড করছি, এখানে লেখা ছিল কি, চাইলে আপনি এর জন্য একটু গুগল সার্চ করতে পারেন বা এই চ্যাট জিপিটি হেল্প আপনি নিতে পারেন। আপনি কীভাবে করে নিতে পারেন, আপনি এখানে লিখতে পারেন যে হ্যালোইন T-Shirt ডিজাইনের জন্য কোন কোন ক্যারেক্টার পপুলার, আমি এখানে লিখলাম, বা হ্যালোইন T-Shirt ডিজাইনের জন্য কোন কোন অ্যানিমালস পপুলার। ওকে, দেন আমি এটা লিখে এখানে এন্টার প্রেস করলাম। ঠিক সেম এই কমান্ডটাকে আমি আবার নিয়ে আসতেছি, নিয়ে সেখানে আবার আবার পেস্ট করতেছি। ওকে, তো আমি প্রথমে তাকে যে কমান্ড দিলাম সেটা হচ্ছে তাকে আমি এখানে লিখছিলাম যে হ্যালোইন T-Shirt ডিজাইনের জন্য কোন কোন অ্যানিমালস পপুলার। দেন নিচে আবার কি লিখলাম, হ্যালোইন T-Shirt ডিজাইনের জন্য কোন কোন ক্যারেক্টার পপুলার। ওকে, এখন চ্যাটজিপিটি এখানে আমাকে যে ক্যারেক্টার নামগুলো দিচ্ছে সেটা হচ্ছে ghost, pumpkin, skeleton, witch, mummy, vampire, zombie. তো এখান থেকে আমি যে কোনো একটা বাছাই করতে পারি। দেখুন ইউনিকটাকে আপনি কিভাবে করে করতে পারেন। যদি আপনি কিউট ফানির দিকে নেন, এটা এটা ছিল কি, এটা ছিল ক্লাসিক হ্যালোইন ক্যারেক্টার, এটা ক্লাসিক। আর যদি আপনি চাচ্ছেন যে আপনি কিউট টাইপের নেবেন, কিউট অ্যান্ড ফানি ভেরিয়েশন, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, এখানে দেখেন এখানে আবার সেই কিউট ফানি কিন্তু আবার কিছু কথা এখানে লেখা আছে, scarecrow, monster kids, haunted toys, grim reaper, এটা এই সবগুলো কিন্তু কিউট। তারপরে নিচে আবার যদি ট্রেন্ড ধরতে চান, trend and meme character dinosaur, এটা কিন্তু ট্রেন্ড অ্যান্ড মেমি ক্যারেক্টার। একটু আগে যেটাকে আমি বলছিলাম যে ট্র্যাক্স নিয়ে আপনি কাজ করতে পারেন, এই যে সেই ট্র্যাক্স। ওকে, তারপরে এখানে আরো আছে হচ্ছে অ্যানিমাল হাইব্রিডস, তারপর হচ্ছে ফুড ক্যারেক্টার্স, তারপর হচ্ছে পাম্পকিন কফি ক্যারেক্টার্স। তারপর যদি ফ্যামিলি টাইপের আপনি কাজটা করেন সেক্ষেত্রে হচ্ছে দেখেন ফ্যামিলি গ্রুপ ক্যারেক্টার। দেখেন অসংখ্য থিম রয়েছে, অসংখ্য নিশ রয়েছে। আপনাকে শুধু একটু ব্রেন কাজে লাগাতে হবে, একটু ট্রিক্স অবলম্বন করতে হবে, তাহলে আপনি সিমিলার ইস্যু থেকে এড়াতে পারবেন। আর যদি আপনি এই ট্রিক্সটাকে অবলম্বন করতে না পারেন, যদি আপনি সেম সেম ডিজাইন আপনি যদি করতে চান, যদি আপনি কপি ডিজাইন করেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ডিজাইনটা সিমিলার ইস্যু বলে রিজেক্ট হবে, এমনকি আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যেতে পারে। তারপরে কি রয়েছে, বেস্ট সেলিং ফর্মুলা। এখানে এটা কিন্তু আমাকে চ্যাটজিপিটি দিচ্ছে, সেখানে এখানে কি লিখছে, cute or funny version of classic Halloween character, short funny phrase, rising witch face. আচ্ছা, এখানে চ্যাটজিপিটি আমাকে যে কথাটাকে বলছে সেটা হচ্ছে, সে বলছে যে সবসময় তুমি একটা বিষয় খেয়াল করো, বেস্ট সেলিং ফর্মুলা কোনটা, অবশ্যই আমাকে কিউট এবং ফানি ভার্সনটাকে করতে হবে, অর্থাৎ সেখানে কিউট থাকতেছে এবং মানে কিউট অ্যানিমালস, কিউট ক্যারেক্টার বা ফানি টাইপের কিছু থাকবে, এইগুলো কিন্তু সবসময় বেশি সেল হয়। এখন এই জায়গা থেকে আমরা কি একটা বিষয় নিতে পারি, সেটা হচ্ছে এখানে কিন্তু সে আমাদেরকে কিছু কোট দিছে, ফানি কোট দিছে। তারপর এখানে উপরে কিন্তু একটা অপশন ছিল, এই যে ফানি, কিউট অ্যান্ড ফানি কিন্তু ছিল এখানে। এখন চাইলে আমি এই জায়গা থেকে এই জিম রেপারটাকে নিতে পারি। আমি হান্টেড, এখানে আমি কয়টা ডিজাইন করছিলাম, একটা, তাই না? এই ডিজাইনটা থেকে এখানে যেটা ছিল সেটা, এটা থেকে আইডিয়া নিয়ে, এটা থেকে আইডিয়া নিয়ে আমি এই জায়গায় একটা ডিজাইন ডিজাইন করছি, কোনটা, এটা না, ইউনিক করে এইটা। এখন যদি আমি চাই আমি কি করতে পারি, এইটার মতো করে আরো একশোটা ডিজাইন আমি ইউনিক ডিজাইন তৈরি করতে পারি, কোনো প্রবলেম নেই, আছে কোনো প্রকার কোনো প্রবলেম নেই। যদি আমি চাই আমি বান্ডিল করবো আমি তাও করতে পারি, আমি সেট করবো আমি তাও করতে পারি। অবশ্যই যদি আপনারা এগুলো করতে আগ্রহী থাকেন তাহলে আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করবো সেই রিলেটেড ভিডিও নিয়ে আসার জন্য আপনাদের জন্য। ওকে, এখন এটা আমি একটা পাইলাম, এটা তো আমার প্রথমটা ছিল।
দেন দ্বিতীয়বার এবার আমি এখান থেকে যে আইডিয়াটাকে পেয়েছি চ্যাটজিপিটির কাছ থেকে, সেইটাকে আমি একটু কাজে লাগাচ্ছি। কোনটা? এখান থেকে ট্রেন্ডি না, আমি এই যে ফাইনটাকে ধরলাম, ফাইন। এখানে কি আছে? ফ্রক। আচ্ছা, কোথায় আমি দেখছিলাম স্কেলেটন, সেটা হচ্ছে কোথায়? এই যে এখানে রয়েছে একটা স্কেলেটন, এটাকে নিয়ে আমি একটা নতুন ডিজাইন তৈরি করতে পারি। পাশাপাশি যদি আমি আরও একটাকে নিতে চাই সেটা, আর সেখান থেকে একটা নিলাম, এই যে গ্রিম রিপেয়ার, এই দুটাকে নিচ্ছি। এটা তো একই টপিকের। ওকে, এখান থেকে এই কিউটের ভিতরে কিউট থেকে আর একটা নিলাম, এই যে এটা কন্ট্রোল সি দিয়ে কপি করতেছি। কন্ট্রোল সি দিয়ে কপি করার পরে আর একটাকে নেবো, সেটা হলো এখান থেকে নিলাম ফুড ক্যারেক্টার, এই তিনটা। এবার আমি এই নতুন পেজটাতে আসতেছি। এখানে আসার পরে এইখানে যে আমার যে একটা প্রম্পট ছিল, এখানে যে আমাদের এই ফার্স্টে এখান থেকে যে প্রম্পটটাকে নিয়ে এসেছিলাম কোথায়, এখানে আপনাদের খেয়াল আছে তো, এখানে যে আমরা চ্যাটজিপিটির কাছে প্রথম কিন্তু আমি এই ডিজাইনটার আইডিয়া দিয়ে তার কাছ থেকে একটা প্রম্পট নিয়ে এসেছিলাম, কোথায় কিভাবে করে ফ্যারেজ সহকারে, তাই না? এখন এই প্রম্পটটা কিন্তু আমি এখানে পেস্ট করতেছি, এই যে এইটা, এটা কিন্তু ওই প্রম্পটটা। এখন এই জায়গায় আসার পর এখানে একটা বিষয় ফলো করুন, আমার এই ডিজাইনটা কিন্তু কোনো প্রকার কোনো ক্যারেক্টারের কোনো নাম নেই, তাই না? এখানে মাম্মি বলা আছে, সে ওই মাম্মি রিলেটেড যে কোনো একটা কিউট ক্যারেক্টার এখানে সে উপস্থাপন করছে, বাট আমি চাচ্ছি কি একটা ইউনিকনেস নিয়ে আসতে। তো সেই জন্য এখানে যে কাজটা করতেছি, এই জায়গায় আসার পরে আমাদের এই যে cute cartoon Halloween mummy character, এখানে আমি একটু মডিফাই করতে চাচ্ছি। আমি এখানে দিলাম কি কিউট কার্টুন হ্যালোউইন মাম্মি, এরপরে আমি যদি চাই এই জায়গাতে মাম্মি স্কেলেটন ক্যারেক্টার, দেন আমার একটা ইউনিক প্রম্পট তৈরি হয়ে গেছে। এখন আমি কি করতে পারি, যে আইটে ক্লিক করলাম, তাহলে এখানে আমার সুবিধাটা কি? সুবিধাটা হচ্ছে আমার ওই জায়গাটাতে যেমনটা মাম্মি ছিল একটা মাম্মি, বাট এখানে কিন্তু ওইটাকে মডিফাই করে নিয়ে আসা হয়েছে, বাট ওইটার সাথে এখন কিন্তু আর এটা কখনোই মিলবে না। ওকে, তাহলে আমি আবার সেম একই ওয়েতে আরেকটা ডিজাইন আমি তৈরি করতেছি। আমি সেম এখানে এই সেম প্রম্পটটাকে আমি এখানে আবার ইউজ করতেছি। সেম প্রম্পট দিয়ে ডিজাইন করব যতগুলো খুশি ততগুলো, তবে কোথাও কোনো সিমিলারিটি আসবে না, একটার সাথে একটা মিলবে না। কপি করলাম, কপি করে এবার যদি চাই আমি এখানে এই প্রম্পটটাকে পেস্ট করলাম। এখন এখানে দেবো কি, এখানে ছিল যেটা এই জায়গাটাতে ছিল হচ্ছে স্কেলেটন, আমি স্কেলেটনটাকে চেঞ্জ করলাম। চেঞ্জ করে আমি যদি এখানে কি দিতে চাচ্ছি সেটা হচ্ছে ফুড ক্যারেক্টার দিলাম। ওকে, দেন এটা থাকলো। এবং এর পাশে যে ট্যাবটা ছিল সেই ট্যাবে আমি আবার একটা একটা নতুন একটা ডিজাইন তৈরি করি। এখান থেকে এসেও এই প্লাস উপরে ক্লিক করলাম, প্লাসে ক্লিক করার পরে এখান থেকে নিতে পারি কি ক্রিয়েট ইমেজ। ক্রিয়েট ইমেজ নিয়ে যাওয়ার পরে যে কাজটা করবো, এই সেম প্রম্পটটাকে এখানে পেস্ট করলাম। প্রম্পটটাকে পেস্ট করার পরে এখানে কি দেবো, গ্রিম যেটা আছে সেটা গ্রিম রিপেয়ার। দেন এখান থেকে এই জায়গায় একটা বিষয় আছে, সেটা হচ্ছে এখানে এখানে মাম্মি নিডস কফি, তাই না? এখানে কিন্তু একটা কোর্স, চাইলে আমি এই কোর্সগুলোকে চেঞ্জ করে ইউনিক কিন্তু তৈরি করতে পারি, কোনো প্রকার কোনো প্রবলেম নেই। এখানে যা আছে এখান থেকে যেহেতু আমাদের এই ডিজাইনটা কোন টাইপের, আমরা এই ডিজাইনটার অনুযায়ী আমরা কিন্তু এখানে নিজস্ব করে নূতন করে copyright free, trademark free, unique এবং প্লেফুল কিন্তু কোড বা ফেরাস অ্যাড করতে পারি। ওকে, দিয়ে জেনারেট করলাম। আমি এখানে একই প্রম্পট দিয়ে তিনটা ডিজাইন জেনারেট করতেছি, দেখা যাক রেজাল্ট কতটুকু আমরা পেতে পারি। আমরা কিন্তু একটা ডিজাইনের এখানে রেজাল্ট পেয়ে গেছি। এই যে আমরা এখানে একটা ডিজাইনের রেজাল্ট পেয়ে গেলাম। ঠিক ঠিক সেম ভাবে আমি সেকেন্ড প্রম্পটটাকে আবার আমি এখানে পেস্ট করতেছি।
ওকে, এই যে একটা ডিজাইন পেয়ে গেলাম। দেখুন এখানে এই ডিজাইনটার ধরনটা যদি একটু চেক করেন, আর আমাদের যে প্রথম যে ডিজাইনটা যেখান থেকে আমি আইডিয়াটা এখানে নিয়েছিলাম সেটা কি আদৌ মিলতেছে, বা সেখানে কিন্তু কোনো প্রকার কোনো টেক্সট ছিল না, কোনো প্রম্পট, কোনো কোড ছিল না। এখানে কিন্তু কোডস রয়েছে, ইউনিক কোডস রয়েছে, তারপরে ফুল ডিজাইনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইউনিকনেস হিসেবে চলে আসছে। তো দেন সেকেন্ড যে ডিজাইনটা সেটাকে আমরা জেনারেট করতে এখানে দিয়েছি, এই ডিজাইনটা অল্প সময়ের ভিতরে এটা রেডি হয়ে যাবে। অবশ্যই আমরা সেই ডিজাইনগুলোকে অবশ্যই দেখবো যে এখানে এই একটা দিলাম, এটা কতটা ইউনিকনেস আসছে, পাশাপাশি এখানে যেটা ছিল সেইটা কতটা ইউনিকনেস আসছে, সবগুলোকে আমরা কম্পেয়ার করবো। তবে তার আগে একটা বিষয় একটু আবার মনে করে দিচ্ছি, তো যারা চাচ্ছেন আমাদের সেই প্যাসিভ ইনকাম উইথ এআই যে এক মাসের মধ্যে যে একটা অনলাইন কোর্স রয়েছে সেই কোর্সটা করে এই ধরনের ইউনিক ট্রেন্ডি যে সকল নিশগুলো রয়েছে বা ইউনিকনেস কাজগুলোকে শিখে আপনারা মাইক্রোসফট মার্কেটে কাজ করবেন, বা আপনারা চাইলে T-Shirt ডিজাইনে প্রিন্ট অন ডিমান্ড মার্কেটে কাজ করবেন, তারা কিন্তু দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করে এডমিশন কনফার্ম করে নিতে পারেন। এবং আমাদের কোর্সটা আপনারা সবাই করতে পারবেন। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি যদি হাউস জব হয়ে থাকেন, আপনি যদি ছোটখাটো ব্যবসায়ী বা চাকরিজীবী হয়ে থাকেন, সকলেই কিন্তু আমাদের সেই কোর্সটাকে কমপ্লিট করে ঘরে বসে একটা লাইফ টাইম একটা আর্নিং এর ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন, একটা সাপোর্ট আর্নিং এর। যারা আছেন যে একটা জব করছেন, তো তার পাশাপাশি চাইলে প্রতিদিন ঘরে বসে দুই তিন ঘন্টা কাজ করে, বা যারা হাউস জব রয়েছেন তারাও চাইলে প্রতিদিন ঘরে বসে দুই তিন ঘন্টা কাজ করে একটা প্যাসিভ ইনকাম ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। ওকে, আপনার কাছে অবশ্যই একটা বিষয় মনে রাখবেন, যদি আপনার কাছে সঠিক একটা গাইডলাইন থাকে, প্রপারভাবে যদি আপনি মার্কেট প্লেসগুলোকে অ্যানালাইসিস করতে পারেন, সঠিকভাবে মার্কেটের রুলসগুলোকে আপনি ফলো করতে পারেন এবং আমাদের যে গাইডলাইনটা থাকবে সেটা যদি সঠিকভাবে মেনে কাজ করতে পারেন, অল্প সময়ের ভিতরেই আপনারা এখান থেকে ভালো কিছু একটা করতে পারবেন আল্লাহর রহমতে। তো আগ্রহী থাকলে আর দেরি কোনো, এডমিশন কনফার্ম করে নেবেন। ওকে, তো এই যে দেখুন আমরা কিন্তু আর একটা নতুন একেবারে ইউনিক কনসেপ্ট আমরা পেয়ে গেলাম। সেখানে আমাদের ডিজাইনটা কনসেপ্টটা কি ছিল, এখানে কনসেপ্টটা কি চলে আসছে। তো দেন আমি এখানে এই ডিজাইনটাকে ডাউনলোডের উপরে ক্লিক করলাম, বা চাইলে আমি এখান থেকে এটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারি, আর ডাউনলোডে ক্লিক করে দিলাম এটাকেই। পাশাপাশি এই পাশে যে আর দুইটা ডিজাইন ছিল, এই একটা নিচেরটাকে দেখি, ওয়াও, এটা আচ্ছা, এটা যদিও একটু ওটার সাথে একটু মিলে গেছে, ওটার সাথে কিন্তু একটু এটা একটু একটু সিমিলারিটি আছে, তাই না? আমি এটাকে নিচ্ছি না, আমি এটাকে নিলাম না, প্রবলেম কি, আমি এটাকে না নিয়ে অন্য যেগুলো সেটাকে সে ফুডের মতো দিয়েছি, তবে এটাকে সে ফুড ক্যারেক্টার দেয়নি। আমি চাইলে আমি এখানটাতে আরেকটু মডিফাই করতে পারি। এখানে হচ্ছে ফুড ক্যারেক্টারের ভিতরে আমি পিজিয়া বা অন্য কিছুকে নিতে পারি, সেটা হচ্ছে এখানে কিন্তু দেওয়া ছিল, এই জায়গাটাতে কিন্তু দেওয়া ছিল, কোথায় ছিল সেটা? আচ্ছা, আমি এখান থেকে এই যে পিৎজা স্লাইডটা এটাকে নিলাম, ক্যান্ডি কর্ন মনস্টার এটাকে নিতে পারি, তাও সব এই যে ক্যান্ডি কর্ন মনস্টার এটাকে নিলাম। পাশাপাশি কি নিতে পারি, এই যে পিৎজা স্লাইড, ওকে, এই দুটোকে নিলাম। নিয়ে কি করতে পারি, সেম প্রম্পট আমাদের এখানে রয়েছে, এই প্রম্পটটাকে আমি এখানে পেস্ট করতেছি। এই যে এই প্রম্পটটাকে এখানে পেস্ট করার পরে এখানে লিখেছিল স্কেলেটন, এটাকে একটু চেঞ্জ করে দিচ্ছি, এটাকে দিয়ে এখানে একটা জেনারেট করতেছি, এবং এই পেজটাতে আমি এখানে এসে আবার আরেকটা ডিজাইনকে সেম একই প্রম্পট দিয়ে আরেকটা ডিজাইন আমি তৈরি করি। দেখুন কাজ আপনাদের কাছে, কিন্তু আমরা পারি আপনাদেরকে শিখাইতে, যদি আপনারা সঠিকভাবে মনোযোগ দিয়ে ক্লাসগুলোকে কন্টিনিউ না করেন, মাঝখান থেকে মাঝখান থেকে স্কিপ করে করে দেখেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রবলেমগুলো কখনোই সলভ হবে না। ওকে, তো ক্যান্ডি কর্ন ম্যাচটা এখানে যদি এই যে এই মাম এই মাম মিনিটস এটা এটাকে আমি আর দিচ্ছি না, আমি এটাকে একটু তুলে ফেলতেছি, এই ডিজাইনের ফ্যারেসটাকে রাখতেছি না, কারণ এটার সাথে এই ফ্যারেসটা যাচ্ছে না। দেন জেনারেট ক্লিক করলাম, আগে যেটাকে প্রম্পটটাকে পেস্ট করলাম এইটার সাথে কিন্তু এই ফ্যারেসটা যাচ্ছে না, তারপরে ওটা ওখানে যেহেতু রয়ে গিয়েছে সেজন্য এটা থাকলো, এটাকে আর উঠে উঠাচ্ছে না, ঠিক আছে। তো আমরা একটু দেখি আবার যে এই দুটো ডিজাইনে আবার কেমন আসতেছে আমাদের কাছে। ডিজাইনটা তৈরি হচ্ছে, যদি এখানে এই ডিজাইনগুলো তৈরি হতে একটু সময় নেয় তারা, আপনারা কিন্তু যে কোনো এআই থেকে করতে পারেন, যে এই সকল এআইগুলোর কমার্শিয়াল লাইসেন্স রয়েছে, সেটা হোক ফ্রি বা পেইড, আপনি সেখান থেকে কিন্তু এই সকল কাজগুলোকে কমপ্লিট করতে পারেন, কোনো প্রকার কিন্তু কোনো প্রবলেম নেই। ওকে, এখানে একটু ইনফ্লুয়েন্স আসছে, যদি এখানে যেটা চাচ্ছিলাম সেটা সে দেয়নি, তো প্রবলেম নেই। অন্যটাকে একটু দেখি। ওয়াও, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইউনিক চলে আসছে। এটা আমরা যেভাবে করে চেয়েছিলাম ঠিক সেম ভাবে কিন্তু আমরা এই ডিজাইনটাকে পেয়ে গেছি। ওকে, দেন আমি এটাকে ডাউনলোড করে নিচ্ছি। ডিজাইনগুলো অসাধারণ হয়েছে, অনেক ভালো ডিজাইন হয়েছে, চমৎকার ডিজাইন তারা আমাদেরকে দিয়ে দিয়েছে। এখন চাইলে আমরা কিন্তু এই ডিজাইনগুলোকে নিয়ে আমরা মার্কেট প্লেসে কাজ করতে পারি। কিভাবে করে করতে পারি, চাইলে আমরা এটাকে পিএনজি করে তারপর আমরা এটাকে সাবমিট করতে পারি, এটাকে আমরা ভেক্টরে কনভার্ট করে ভেক্টরে মডিফাই করে তারপর আমরা এটাকে মার্কেটে সাবমিট করতে পারি। সম্পূর্ণ ফুল প্রসেসটাকে কিন্তু আপনারা কমপ্লিট করে আপনারা ডিজাইনটাকে ইউনিকনেস করে ডিজাইনের কোয়ালিটি চেক করে তারপর কিন্তু আপনারা মার্কেটে সাবমিট করতে পারবেন। কীভাবে আপনারা এই সকল ডিজাইনগুলোকে জেনারেট করার পরে আপনারা সেটাকে ফুল প্রসেস কমপ্লিট করে এটাকে ভেক্টরে কনভার্ট করে হোক, এটার কোয়ালিটি চেক করে হোক বা পিএনজি করে কীভাবে আপনি মার্কেট প্লেসে সাবমিট করবেন, তার জন্য কিন্তু ফুল প্রসেস নিয়ে কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে। এখান থেকে এখানে অসংখ্য অনেকগুলো ভিডিও দেওয়া আছে যারা T-Shirt নিয়ে কাজ করতে চাচ্ছেন। এখানে এই যে T-Shirt ডিজাইনের এটা হচ্ছে ছিল পার্ট ওয়ান, এটা পার্ট টু। এমনকি আপনি কিভাবে এই ডিজাইনটাকে ফুল ভেক্টর করে তারপর মার্কেটে সাবমিট করবেন তার জন্য কিন্তু এখানে অসংখ্য ভিডিও দেওয়া আছে। এখানে একটা দেখবেন যে কিভাবে কোয়ালিটি ফুল ভেক্টর আপনারা বানাবেন এর কাছ থেকে, এর কাছ থেকে কিভাবে কোয়ালিটি ফুল ডিজাইন করে তারপর আপনি মার্কেটে সাবমিট করতে পারেন। ফুল প্রসেস কিন্তু এই ভিডিওটাতে শেয়ার করা আছে, চাইলে আপনারা এই ভিডিওটাকে দেখে ফুল প্রসেস কমপ্লিট করে আপনারা মার্কেট প্লেসে ডিজাইনগুলোকে সাবমিট করতে পারেন। এখানে একটা রয়েছে, এই একটা আছে, এখানে এই একটা রয়েছে, তারপরে অসংখ্য ভিডিও আছে, অসংখ্য ভিডিও, বিশেষ করে অ্যাডোবি স্টক নিয়ে কিন্তু অনেকগুলো ভিডিও এখানে দেওয়া আছে, চাইলে আপনারা ভিডিওগুলোকে ফলো করে আপনারা কাজ করতে পারেন। কিন্তু এই ফুল প্রসেস এখান থেকে যে কোনো একটা ভিডিও যদি আপনি দেখেন, দেখে আপনি সেই অনুযায়ী যদি আপনি ফাইলটাকে রেডি করে মার্কেট সাবমিট করে দেন, ইনশাল্লাহ আমি আশা করি আপনাদের যতটুকু সম্ভব হয় কম হলেও আগের থেকে একটু হলেও আজকে এই প্রসেসটাকে অবলম্বন করলে আগের থেকে একটু হলেও আপনাদের সিমিলার ইস্যু রিজেকশনের জন্যটা একটু হলেও কমবে। যারা চাচ্ছেন যে এই সকল ডিজাইনগুলো নিয়ে মাইক্রোস্টক মার্কেট বিশেষ করে অ্যাডোবি স্টকে যারা আপনারা কাজ করতে চাচ্ছেন তারা প্রসেসটাকে অবলম্বন করতে পারেন এবং তার রেজাল্ট অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যেটা আপনারা কেমন কি রেজাল্ট পেয়েছেন। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন আগামী টিউটোরিয়ালগুলো পাওয়ার জন্য, এবং যদি সম্ভব হয় ভিডিওটাকে আপনাদের ফ্রেন্ডস সার্কেলদের সাথে একটু শেয়ার করে দেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দেখা হবে আগামী কোনো টিউটোরিয়ালে।